কয় কেন? কয় তুমি বলছো মাগরিবের সময় কিয়ামত করবা, মাগরিবের সময় হইল কম, অল্প সময় যদি তুমি ইসরাফিল রে হুকুম করো সিংহে ফু দিবে, দুনিয়া তুলার মতন উঠতে থাকবে, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাইব। আর আমার উম্মত সুন্নতে থাকা অবস্থায় যদি কিয়ামত করো ফজর লাগু পাইতো না, প্রত্যেকটা উম্মত জাহান্নামী হবে। আমি দয়াল নবী থাকতে দিতাম না, আগে ফজর দিবা, আগে ফরজটা আগে দাও, তিন রাকাত ফরজ আগে দেওয়ার পরে জামাতে আমার উম্মত তোমার কুদরতি কদমে সেজদায় থাকবো, তুমি হুকুম করবা, ইসরাফিলে সিংহে ফু দিবে, দুনিয়া কিয়ামত হইয়া যাইব, মাথা উঠাইয়া দেখবো তারা হাসরের ময়দান। নবী প্রত্যেকটা কাজে উম্মতকে চিন্তা করলেন উম্মতের জন্য। আর ওই মৌলবী সাংরা মৌলবী ওরা আমরা বলে নবীরে দিয়া শুরু করি, এবার মাহে রমাদানের দিকে, ও আল্লাহ তুমি মাগফিরাত কি লেগে আগে দিলা না, নাজাত কি লেগে আগে দিলা না, রহমত কি লেগে আগে দিলা? আল্লাহ কয় কোরআন না বলেছি ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধু রহমত শুধু তোদের জন্য না, রোজার জন্য রহমত, বরকত, নামাজের জন্য বরকত। কেন নবী নাই নামাজের দাম নাই? কারণ নবী হলো ঈমান। কোরআন যে বলছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। ঈমান হলো নবী। ওরা কয় মক্কা গেলে হয়, মদিনা যাওয়ার দরকার নাই। বোকারা আপনি করে বুঝ দেয় মক্কা হজের অংশ, মদিনা কোনো হজের অংশ না। আরে কানা তুই কি লেগা কোন মাদ্রাসায় পড়ালেখা করছ, এই বিবেকটা তোর নাই। ইমানের সাথে আমলের তুলনা হয় না। মক্কা তাওয়াফ করলেন, সাফা মারওয়া সাই করলেন, আপনার উমরায় আদায়, উমরা কবুল হলে নেক হবে, সওয়াব হবে, কথা কন না। কিন্তু উমরা কবুল হলে আপনার সওয়াব হবে, নেক হবে, কিন্তু ঈমান ছাড়া লাখো মুমিন হ মগর ঈমান নেহি তো কামিল নেহি। ঈমান হইল মদিনাওয়ালা, যারে নবী নিজে কোরআন হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিবেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবীর যদি জান দিয়া ভালো না বাসেন গো, ততক্ষণ পর্যন্ত আপনি ঈমানদার হতে পারবেন না। ও মালিক, মালিক রে, কেন রে তুমি রমজানের 10 দিন আগে দিলা রহমত? কই রহমত কইরা রহমতের রোজা রাইখা পবিত্রতা অর্জন কইরা যারা সিয়াম সাধনা করবে, সিয়ামের মধ্যে বেশ কম আছে গো, খালি সেহরি খাইলেন আর সারাদিন ঘোরাফেরা করলেন, খিদার সময় আপনি বউজিরে গালিগালাজ করলেন, লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। কারণ জানেননি বাজান, রেখে যান, বুঝে নেন, মাহে রমাদানের ইজ্জত আল্লাহ নিজে কোরআনের দ্বারা প্রমাণ করাইলেন, যে এই মাসটাতে আল্লাহ কোরআন নাজিল করলেন। আল্লাহু আকবার।
কোরআন মাসের, কোরআন নাজিলের মাস মাহে রমাদান। ওই রমজানের জন্য সামান্য কথা। কেন আমরা নবীর প্রেমী এত পাগল? আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সৃষ্টি করার আগে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ সিদ্ধান্ত করলেন, বাচ্চারা ভিডিও আবার করবো কি, আমাদের হোলা হয় না, ভিডিও শুরু করে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মারহাবা, আল্লাহ কবুল করেন সবাইকে। বাজানো, আল্লাহ সিদ্ধান্ত করলেন বান্দা বানাইবো, আদম বানাইবো। ফেরেশতারা কয় দরকার নাই, তারা মারামারি করব, কাটাকাটি করব, কিলোকাল করব, ফাসাহাত করব। করে কি করে না? করে কি করে না? শুধু করে নাই। হাজী সাহেব লেংটি গুছ দিয়ে মানুষের লাইল কাটে, জিজ্ঞেস করলাম চাচা লাইল কাটেন কি লেখা? সোজা করি, আসলে সাইডে ঢুকাই দিতেছে। কথা কন না করি। ও আল্লাহ, বেগুন খেতে বেগুন ধরছে, এতে দিনের বেলা ছাইয়া গেছে, রাত্রে বস্তা ভরে লইয়া গেছে। আসেনি এরকম? ও আল্লাহ, লাল লাল টক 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 বড়ি, এতে সিদ্ধান্ত নিছে অন না পরে যদি হয়তো বড়ি গাছ শুদ্ধ লইয়া যাইতো। হক করল হক কলিবা, আর একজনের হক খাইয়া তুমি কয়দিন টিকবা? কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেকটা লোক মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো কি লাগবো না? ওই দিন মালিক থেকে বাঁচাবাঁচি নাই। ফেরেশতাদেরকে আল্লাহ কয়, আমি যাহা জানি তোরা তাহা জানোস না, আল্লাহ তোমার খুশি গো মাওলা। এবার দেখেন, তাকাইয়া দেখেন, ওই যে মাহে রমাদানের বিষয় আমি কেন বললাম, জায়গা না হইলে আপনারা এই পাশে এসে বসতে পারেন বাবা। আমি একবারে বলছি মাঠটা গোছাইয়া দিয়ে যাবো। আমার বাবা সম্রাট জালালি সাহেব আসবে, ওয়াজ মন মতন করবে। এরপর আমির হোসেন রায়পুরি আমার বন্ধুবর, উনি চমৎকার আলোচনা করে, কিন্তু অনুরোধ থাকবে শোনেন। এবার দেখেন মাহে রমাদানের দিন যখন আসে, দিন বড় হয়, রাতটা একটু ছোট হয়। কথা কন, রমজানের টাইমে দিন লম্বা হয়, রাত একটু ছোট হয়। মাগরিবের আজানের দিলে ইফতার যখন করেন, শরীরে 2-4-10 মিনিট শরীরের কাঁপুনি বন্ধ হয় না, কারণ সারা দিনের পানি নাই, খানা নাই, দানা নাই, রগে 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 রক্তগুলা ফসমে ফসমে আস্তে আস্তে শরীর একটু ক্লান্ত লাগে। কথা কন ঠিক কিনা? ইফতার করে মানুষ 10 মিনিট শুয়ে থাকে, জিরায়।
এরপরে মানুষ দোকানে যায় চা চুখাইয়া আবার তারাবি পড়তে আসে। তারাবি আদায় কইরা ওই মানুষটা দেখবেন ছটফট করতে করতে ঘুম আসতে আসতে প্রায় 12টা বাজা যায়। আর মা বোনেরা যখন 12টা 1টা বাজে, 1 ঘন্টা ভালো করে ঘুমাইতে পারে না, 2টা 2:30 বাজে উঠতে আবার ভাত রাঁধা লাগে, কথা কন না, ভাত ফাঁক করা লাগে। ওই মুহূর্তে বিবি যখন ডাকতে, স্বামী রে সেহরি খাওয়ার সময় হয়েছে, ওটো নামাজ পড়ো, তাহাজ্জুদ আদায় করো। লোকটার চোখে এমন ঘুম, কিন্তু ঘুমের কারণে লোকটা চোখ কাতরায়া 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 ডললে ডললে উঠতেছে। উঠে উঠে ভাব লাগে, উঠতে ভালো লাগে না, এরকম এরকম লাগে রোজাদাররা উঠে। ওঠার পরে অজু বানায়া তাহাজ্জুদের বিছনার মধ্যে নামাজ আদায় করে 12 রাকাত অথবা 8 রাকাত পড়ে। এবার কি করে জানেননি? ওই লোকটা সেহরি খাওয়ার মানে টেবিলে বসে যায়, লোকমা লোকমা করে মুখের মধ্যে খানা দেয়। অনেক সময় টানা রোজা যারা যারা দেখবেন রোজা 10-15টা গেলে এরপরে ফলওয়া কোরমা গরুর মাংস দিল আর ভাত ভিতরে যায় না, কথা কন না। অনেকে পারে না যে পানি কসলায়া খায়, প্রথম কয়েকদিন ভালো খাইতে পারে, এরপরে টানা রোজাদাররা অল্প চাইতে খায় সিয়াম সাধনা করে। আল্লাহ কয়, জিব্রাইল দেখ রে, তুই না কইছ আমি বান্দা বানাইতাম না, এখন আমার বান্দা আমার ভয় পাইয়া চোখের মধ্যে ঘুম লইয়া কাতরাইয়া কাতরাইয়া বাতের লোকমা মুখে দেয় আর গড়ির দিকে তাকায়। খোদা গড়ির দিকে কেন তাকায়? এই জন্য গড়ির দিকে তাকায়, টাইম যদি শেষ হইয়া যায়, হাজার হাজার বলল গরু খাসি থাকলো মুখে আর খানা দিবে না। আপনারা দেন মনে হয় তো একটু কথা কন না, দেয়নিও? যত দামি খাবার হোক না কেন আজানের সাথে সাথে খানা হারাম, খানা হারাম মুসলমানের জন্য, রোজা ফরজদার জন্য মুখে দিনের বেলা খানা লওয়া হারাম। যারাই খাইব তারা পায়খানা খায়। আল্লাহর কসম নবীর হাদিসে আসছে, যারা দিনের বেলায় মাহে রমাদানের দিনে খানা খাইবে এটা হলো বাটফারি, সিটিং বাজি, এটা পায়খানা খায়। আমরা দেশে তো সিটিং বাজির অভাব নাই, দোকানের সামনে পর্দা দিয়ে রায়, ভিতরে চা চলতাছে। জিজ্ঞেস করলাম কিরে পর্দা দিছ কা? খোদা দেখা লাগবে। কিউ আল্লাহ কি দেখতো না? পর্দা দিলে দেখতো না? তো পর্দা দিলে খিল লাগিয়া কয় বান্দার ভয়, তাহলে তো তুই আল্লাহর মানুষ নাই, ভয় করতে হবে আমার মালিক রে। কথা কন না কা? মালিক রে ভয় করার নাম হলো তাকওয়াবান ব্যক্তি। তুমি মালিক রে ভয় না পাইয়া তুমি কারে ভয় পাও? মালিক রে যদি ভয় পাইতা মাহে রমাদানের দিনে দিনের বেলা চা বেচার দরকার নাই, রিজিকের মালিক কে?
1000 টাকা 2000 টাকা ইনকাম করলাম না, আমার নবী ফেটে যদি পাথর বাঁধতে পারে 3 দিন 4 দিন খিদার জ্বালায়, তুমি তো পাথর বাঁধা লাগে না। সকাল থেকে বিকাল পর্যন্ত চা বন্ধ রাখো, আজানের পর মাগরিবের পর চা বেচো, যতটুকু হয় না আল্লাহ বরকত দিব, নিয়ামত দিব। কিন্তু কষ্ট হইল। এবার আল্লাহ কয়, জিব্রাইল দেখো নি, তুমি বলছো বান্দা বানাইতাম না, আমার বান্দা আমার ভয়ে মুখে আর লোকমা লয় না, খানার টাইম শেষ, উজু করে মসজিদে চলে যাচ্ছে, ফজর জামাতে পড়বে, জামাত ফজর শেষ কইরা যেই ঘুমটা সে দিবে, আমি এটা ঘুম রাখতাম না, ঘুমটাকে নেক বানায় আমি তার আমলে উঠাইয়া দিব। দেখো তাকায়া, কয়েক জাতের শরবত, আলু চপ, বেগুনি, বিভিন্ন রকমের ফল ফ্রুট দিয়ে সামনে রাখছে। বান্দার অগাধ পেটে খিদা, পানির জন্য বান্দা কাতরায়, কলিজা হাহাকার হয়ে রইল রৌদ্রের গরমে। কিন্তু আমার বান্দা আমার ভয়ে মুখে লয় না, আমার ভয়ে মুখে লয় না, মুখে লয় না, আমার ভয়ে মুখে খানা নেয় না, ইফতারি কাঁটা গুঁটা করে, আলু চপ বেগুনি মাখে, শরবত লড়ায়, চিনি দেয়, কিন্তু কখনো মুখে লয়ে লবণ চায় না আমার ভয়ে। যারে যা জিব্রাইল, নারন হায়াত দরিয়ার মধ্যে যা, জান্নাতের ভিতরে ঝাঁপ মার, ডাইন হাতে 300, বাম হাতে 300, 600 ডানা লইয়া জান্নাতের নারন হায়াত দরিয়াতে ঝাঁপ মারে। মায়ের আল্লাহ কয়, ঝাড়া দিও না, ফাড়ের মধ্যে উঠে তুমি দাঁড়াও। ডানাটা মেললা দাঁড়ায়, আর ডানা থেকে টপ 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 করে পানির ফোঁটা পড়ে। আমরা গোসল করলে পানি শরীর থেকে ঝরে কি ঝরে না? একটু কথা কইলে ভালো হবে, ঝরে কি ঝরে না? ঠিক ওইভাবে এক এক ফোঁটা ফোঁটায় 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 পানি পড়ে। আমার মালিক প্রত্যেকটা ফোঁটার সাথে সাথে একটা একটা ফেরেশতা বানায়। আর তো জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কত কোটি ফেরেশতা আছে, আপনি কম্পিউটার না কম্পিউটার আব্বাইলে হিসাব করতেন পারতেন না। খানা খাবে ফজরের টাইমে 70,000 ফেরেশতা নামে তাওয়াফ করে, জোহরের আজান পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাথে সাথে ফেরেশতাগুলো চলে যায়। আরেক দল ফেরেশতা আছে 70,000। আবার আসরের আজান যখন পড়ে সাথে সাথে ওই ফেরেশতাগুলো চলে যায়। মাগরিব পর্যন্ত আর 70,000 পাঠায়, মাগরিবের আজান পড়লে চলে যায়, আবার 70,000 আল্লাহ নাজিল করে। এইভাবে সারা দিনটা 70 70 করে প্রত্যেকটা ওয়াক্তে ফেরেশতা আল্লাহর আসে। যেই ফেরেশতাগুলো আইসা তাওয়াফ করে, এগুলারে দ্বিতীয়বার আসার সুযোগ আমার মালিক দিবে না। বুঝালাম কত ফেরেশতা আছে রে, এরপরও মায়া কইরা বান্দা বানাইলো কেন? মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মারহাবা কর না।
আমার ভাই সাইফুল ভাই বাগদাদি কাফেলার দরবার শরীফের খাদেম, আমাকে অত্যন্ত ভালো, গরম শাহ মাজার। আমি প্রতি বছর তো আসি, আমার দেশে আসে, নলে লাস্টে নলে আগে। ভাইটার আমি অত্যন্ত ভালোবাসি। অমায়িক মানুষ, সামনে প্রশংসা করা ভালো না, এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। যাক, আল্লাহ ওনাকে হায়াতে বরকত দেখ, আর আমি চাই আমার একটা সুন্দর ভাবি আল্লাহ মিলাই দেখ। রাগ করছেন নাই? আপনারা কি রাগ করছেন? আমি আপনাদেরকে বলবো অনুরোধ, যাতে আপনারা পড়ছেন এখানে আল্লাহর হস্তে আমার দিকে তাকাইয়া বাবা, মদিনাওয়ালার প্রেমে কথা বলবেন না। প্রতিটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ ফেরেশতা বানায়া দেয়। ওই ফেরেশতাগুলো সৃষ্টি হয়ে সেজদার মধ্যে পড়ে, সেজদার মধ্যে পড়ার পরে মাথাটা উঠায়া নেয়, মাথা উঠায় না, মাথা উঠায় না। মালিক ডাক দিয়ে কয়, কিরে ফেরেশতা, মাথা কেন তুই উঠাস না? আল্লাহ মাথা উঠাইতাম না কেন রে ফেরেশতা, তোরে মাত্র বানাইলাম, তুই সেজদার মধ্যে কি বলস? মাফ করো, মাফ করো, মাফ করো, তোর তো গুনাহ নাই, কি মাফ করতাম? আল্লাহু আকবার কর। ফেরেশতারা সেজদার মধ্যে ডাক দেয়, আল্লাহ মাফ করেন, মাফ করেন। কিন্তু আল্লাহ কয়, কি মাফ করতাম? আল্লাহ তো জানে, জানার পর তাগো মুখ থেকে শুনতে চায়, বলস না কি জন্য মাফ চাস? আমি মাফ চাই যারা 30টা রমজানের সিয়াম সাধনা করবে, সেহরি সুন্দর মতন খাইয়া ফজর পড়ে ঘুমাবে, 30 দিন কোরআন খতমের নিয়তে সকাল ফজর পড়ে কোরআন পড়বে, আসর পড়ে কোরআন পড়বে, অথবা জোহর পড়ে কোরআন পড়বে, ইফতারি সুন্দরভাবে খাবে এবং রমজান মাসে বেশি বেশি দান করবে। ওই সমস্ত বান্দার যদি গুনাহ তুমি জীবনের মাফ না করো, আমরা ফেরেশতারা সেজদা দিছি, মাথা উড়াইতাম না। প্রত্যেকটা ফেরেশতা কয়, আল্লাহ সেজদা দিছি, মাথা উঠাইতাম না। কয়, কেন মাথা উঠাইতা না? কয়, আগে এদের গুনাহ তুমি মাফ করো, তুমি তো মালিক, তুমি রহমান। কথা কন না, তুমি রহমান, তুমি দয়ালু, এদের যতক্ষণ জীবনের গুনাহ তুমি মাফ না দিবা, আমরা ফেরেশতারা মাথা উঠাইতাম না। আল্লাহ কয়, রহমত দিয়ে শুরু করলাম, মাগফিরাত মাঝখানে রাখলাম, অবশেষে নাজাতের জন্য হাত পাতবা কাঁদবা। বহু লোকের মা জাহান্নামে জ্বরে আগুনে জ্বলতেছে, কথা কয় না, কে জ্বলে না জানে আমরা জানি না, কিন্তু জাহান্নাম আল্লাহ বানাইছে, বহু লোক কবরে জাহান্নামের আগুন ভুগতাছে। দুই চোখ নাই আছে, কিন্তু শরীয়তের চোখ দ্বারা আমরা কবরে আযাব দেখি না। কি দিয়ে কবর আযাব আপনি ঠান্ডা করবেন? খোয়াই নদী অথবা আপনাদের পুকুর থেকে মেশিন লাগাইয়া কবরে ডাইলা দেন, আগুন নিভা যাবে। হ্যাঁ, তো বুঝ গেল না, এটা এমন আগুন পানি ডাললে নিবে না।
বালু দিলেও নিবে না, ওই আগুন নিবানের জন্য রাস্তা আল্লাহ খোলা রাখছে। বান্দারে, তোর মা বাবা দুনিয়াতে নাই, তোর মা বাপের নিয়ত করে দান সদকা যখন তুমি করবা, দান সদকাটা ফানি নিয়ামত হইয়া কবর যখন দাঁড়াবে, ওই দানের খাতিরে সাথে সাথে আল্লাহ জাহান্নামী মানুষের কবর আযাব মাফ কইরা দেয়। এখন আপনার বাবা মা আপনাকে দুনিয়ার সম্পত্তি দিয়া গেছে কি গেছে না? বাড়ি গাড়ি টাকা পয়সা সব রেখে গেল, বাবা মা চলে গেল, জীবনে আর আসার কোনো গ্যারান্টি নাই, কেউ দিতে পারবো না, কি আর আসবে? ওই কবরে জায়গায় গেছে, কিন্তু আমরা কবরে ভয় নাই, চিন্তা নাই। সারাদিনের বর্তমান মানুষের একটাই চিন্তা, নামাজ ছাড়ছেন টেনশন নাই, রোজা ভাঙছে চিন্তা নাই, শুধু একটাই টেনশন, 1000 টাকার কিস্তি আছে কি নাই রে বাবা? কিন্তু কিস্তিটা কবর আপনার কাল হইয়া সাফ হইয়া দাঁড়াবে, কারণ কিস্তির মাধ্যমে সুদ আছে। সুদ খাওয়া নিম্ন স্তরের গুনাহ, নবী কইছে মার সাথে জিনা করা। দেখতে সুদি বাইরে গেছে, যার কারণে হুজুর দিয়া দোয়া করান কবুল হয় না। আল্লাহর কাছে কোনো জিনিস আল্লাহ খালি ফিরায় না। দোয়া আইসা কয়, আল্লাহ তে তো বড় খারাপ, তে বড় খারাপ, তে বড় নাফাক, দোয়া তুই চলে আয়। এই জন্যে কামান 40,000, খরচ হয় 70,000, বরকত আসে না। ছেলেরা কামানাই, বাবার অসুখ, মার বিমা ছাড়ে না, ছাড়বে কেমনে? এই যে দিনই প্রতিষ্ঠানটা দান করছে, এরা কোরআন শিক্ষা করবে। এদের এই প্রতিষ্ঠানে যারাই শিক্ষিত হয়ে ধন দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করবে, তাদের প্রত্যেকটা তেলাওয়াতের হরফে হরফে তাদের আমলে যেই নেকটা আল্লাহ দিব রে, প্রত্যেক দানবীরের আমল নামায় ওই নেকটা ট্রান্সফার কইরা দিব। আল্লাহু আকবার বলেন। আমার মালিক ট্রান্সফার করতে পারে কি পারে না? মোবাইল ফোনে বিকাশে টাকা ঢুকে, এই টাকা 2000 3000 করে সেন্ড মানি করেন, আরেকজনের মোবাইলে চলে যায়, কিন্তু আপনার 2000 চলে গেলে 2000 আর ফুরবে না। ফুরবো? আল্লাহ কয় আমি তো তোদের মতো না, আমি লা শারিকা লা, কারো মতো না, কারোর সাথে শরীক করিস না। আমি এমন রব, কুন ফায়াকুন বলা লাগে না, সবকিছু হইয়া যায়। আমার কাছে কাজ, আমার কাছে সা, সগীরা কবিরা গুনাহ মাফ করার জন্য আমি বসে আছি। মাহে রমজানে বেশি বেশি দান করবেন, চোখের পানি ফেলায়া মা বাবার জন্য কাঁদবেন। সাতটা জাহান্নামের দরজা আল্লাহ আগুন লাগায়া দেয়, আগুন তালা লাগায়া ওই সাতটা জাহান্নাম রে মাহে রমজানের ইজ্জতে আল্লাহ ঠান্ডা করে রাখে। জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেয়। ওই জান্নাতের দরজা যখন খোলা হয়, আল্লাহর কাছে যতগুলা মুর্দেগান কবরবাসীরা মাহে রমজানের অপেক্ষা 11 মাস থাকে, কখন জানি মাহে রমজান আসবে, জাহান্নামের দরজাটা বন্ধ হবে। দুনিয়ার মানুষ তো বুঝলা না রে বাবা। ওই মা বাবার জন্য কি নিছেন, কি করবেন? গাড়ি বাড়ি টাকা আপনি দান করলে লাভ হবে না, দান দান দানের মতন করতে হবে। কিছু কিছু জায়গায় দান করলে কবুল হবে না। কেন? কারণ যেই জায়গায় দান করলে যারা কইব নবীর কিয়াম নাই, সালাত নাই, দুরুদ নাই, তারাবি 8 রাকাত, মানুষ মরার পরে দোয়া লাগে না। ওই মাদ্রাসায় দান করলে নবীর কলিজা আঘাত লাগে রে, ওই দানগুলা উল্টা তোরে জাহান্নামী বানাইবো। আর যেই জায়গাত নবীর সুন্নত জিন্দা করার জন্য ছেলেরা কোরআন শিক্ষা করে, সহি তেলাওয়াত করে, মা বাপরে জান্নাতি বানাইবো, দানবীদেরকে জান্নাতি বানাইবো। তাই এতগুলা লোক অল্প সময় মাঠ ভরে গেছে। সম্রাট এসে চমৎকার ভাবে আলোচনা করবে, কিন্তু শর্ত হইল বাজান, কি দিবেন কি নিবেন? আপনাদের এলাকার গৌরব, একদিন এই মাদ্রাসার নামে এই গ্রামটারে সবাই চিনবে। বিভিন্ন দূর থেকে ছাত্র আসবে, এমনও ছাত্র আছে আমাদের চেয়ে ভালো লাইনের বক্তা হবে, ইন্টারন্যাশনাল ওয়াজিন হবে, আলেম হবে, মাদ্রাসায় চালাবে। ওই ছাত্রদের জন্য আপনারা কি করবেন? অর্থবুদ্ধি দিয়ে সহযোগিতা ছাড়া উপায় নাই। কারণ আপনারা জানেন দুইটা ছেলে অত্যন্ত কষ্ট করে মাদ্রাসাটা দাঁড় করাইছে। এটাও আমি জানি, এই এলাকার মধ্যে কোনো কোটিপতি শিল্পপতি আহামরি নাই, সবাই মোটামুটি মধ্য ব্যক্তি, কথা কন। কিন্তু মধ্য ব্যক্তি হলো আমার মুর্শিদ জালাল শাহ বলতেন, নবী তোমার দরবারে সব গরিবের খেলা, আশেক আর প্রেমিক দিয়া মিলাইছ মেলা, আশেক আর প্রেমিক দিয়া মিলাইছ মেলা, নবী তোমার দরবারে সবে প্রেমিকের খেলা। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাই আমি অনুরোধ করব, যদি নবীরে ভালোবাসেন, নবীকে মহাব্বত করেন, একজন অন্তত মা বাপ যাদের নাই, আব্বা আম্মার প্রেমে গাউসে পাকের নামে হাল পারলে এই মাদ্রাসার জন্য একজন ব্যক্তি এত লোকের মধ্যে মাদ্রাসা কবুল করাটা আল্লাহর তকদির আপনার দিতে হবে। এত বড় একটা সুন্নিয়া মডেল মাদ্রাসা করলো, এমন কোন প্রেমী
রে তোর প্রেমাগুনে আমার অন্তর পুইরা কালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে।
মারহাবা।
তোমার মতন এমন ভালো নবী তোমার নবী তো।